সৌদি প্রবাসীদের আকামা খরচ কমছে এরকম একটি অসত্য খবর প্রকাশ করছে কয়েকটি ইউটিউব চ্যানেল। অসত্য অথচ আকর্ষণীয় শিরোনাম ব্যবহার করে দর্শক টানার কূটকৌশল অবলম্বন করছে তারা। সত্যিকার অর্থে তা আমাদের প্রবাসী দর্শকদের জন্য ক্ষতির কারণ হচ্ছে। সত্য খবর থেকে বঞ্চিত হচ্ছে প্রবাসী ভাইরা। আকামা ফি কমছে এরকম নয়, বরঞ্চ আকামার বর্ধিত ফি এর ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কীরকম বিরূপ পরিবেশ সৃষ্টি হচ্ছে সেই বিষয়টি ফলো আপ রিপোর্ট প্রকাশ করার কথাই জানিয়েছে সৌদি বাণিজ্য এবং বিনিয়োগ মন্ত্রী মাজেদ আল কাসাবি। মাজেদ আল কাসাবি বলেন, বর্ধিত ফির প্রভাব বিষয়ে এক মাসের মধ্যেই গবেষণাপত্র প্রকাশ করা হবে। সেই গবেষণাতেই প্রবাসীদের ইকামা ফির সুফল কুফল উঠে আসবে। সোমবার এক টিভি সাক্ষাৎকারে মাজেদ আল কাসাবি আরও বলেন, মন্ত্রিপরিষদের কাছে গবেষণাপত্রটি পেশ করা হবে ঠিক এক মাসের মধ্যে। বর্ধিত ইকামার ফি সমস্যা সমাধান এবং চ্যালেঞ্জ মোকাবেলাতে কাজ করবে মন্ত্রিপরিষদ। তিনি বলেন, সরকার ইকামার ফি অটুট রাখার সিদ্ধান্ত নিয়েছে। এখন পর্যন্ত সিদ্ধান্ত অপরিবর্তিত রয়েছে। একই সঙ্গে ফির বিষয়টি পূর্ণ পর্যালোচনা ও গবেষণা করে দেখা হচ্ছে। আল কাসাবি আরও বলেন, নতুন বাণিজ্য নীতির কারণে অনেক প্রাইভেট সেক্টরে তাদের ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিচ্ছে এবং তারা অনলাইনমুখী ব্যবসাতে প্রতি মনোযোগ দিচ্ছে, এ কথাও সত্যি। সৌদি বাণিজ্যমন্ত্রীর কথা খুবই পরিষ্কার। বর্ধিত আকামার ফি বিষয়ে নানান পর্যালোচনা যেমন চলবে, আকামার ফি অপরিবর্তিত রাখতেও তারা বদ্ধপরিকর। আকামার ফির কারণে প্রবাসীরা বিভিন্ন সমস্যার মুখোমুখি হলেও বাড়তি ফির ফলে দেশের উপকার হচ্ছে বলেই মন্ত্রীর অভিমত। তাই আকামার ফি কমছে এরকম খবরে বিভ্রান্ত না হতে আমাদের TGN 24-এর দর্শকদের প্রতি অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি দয়া করে আপনারা সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর সৌদির সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের TGN 24 channel এখন সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।